হ্যালো বন্ধুরা, আজকে বনভোজনের জন্য আমি সে ঘর থেকে ঘরে চলে এলাম। দিয়ে সেই যে দিদি অলরেডি ভাত বসিয়ে দিয়েছে, মা দাঁড়িয়ে আছে। প্রকৃতির মাঝখানে রান্না হচ্ছে আজকে। এই যে ভাত বসে গেছে আমাদের ফিস্টে, কচি কাচাদের নিয়ে ফিস্ট। ফিস্ট বলতে বনভোজন, এই যে বনের মধ্যে আনন্দ করবো সবাই মিলে। এই যে কচি কাচারা সব সবজি টবজি কিনে নিয়ে চলে এলো। এই যে সব সবজি নিয়ে এলো সাইকেল চালিয়ে, দুজন গেছিলো আমাদের কাঁথি থেকে বাজার করে নিয়ে এলো। এই যে বাজারগুলো দেখো বন্ধুরা, আজকে যেহেতু পূর্ণিমা তাই জন্য নিরামিষ আলুর দম আর কপি ঘন্ট আর চাটনি মেনুতে, আর পাঁপড়, দই, মিষ্টি। এই যে কাটা কমপ্লিট হয়ে গেল প্রায়, আমিও একটু বসে গেলাম। এই যে কচি কাচারাও সব সবজি কাটতে বসে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আলু ছাড়াতে বসে গেছে। এই যে দিদি চাটনিও রান্না করে দিচ্ছে। আর এখানে নাচানাচি হচ্ছে একটু বাগানের মধ্যে। এই যে কি সুন্দর দোলনার মতন সবাই নাচছে গান চালিয়ে। এই যে মা একটু বসে গেল, মা পরিবেশন করে দিল বাচ্চা মেয়েটার খাওয়ার প্রথমে। এই যে বনভোজনের জন্য ভাত খাবার বেড়ে দিল। দিদি নিয়ে যাচ্ছে বনের মাঝখানে দিতে, মানে বনদেবীকে দিতে দিয়ে দিল। বনদেবীকে বললাম খেয়ে নাও। তারপরে এই মিষ্টি দই চলে এলো, তোমাদের দাদাভাই মিষ্টি দই নিয়ে চলে এলো বাচ্চাদের জন্য। এই কলা পাতা কাটতে গেছিলাম মা, এই যে নিয়ে চলে এসছে। কলা পাতা ধুয়ে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিলাম কলা পাতা। বাচ্চাটা খুব দুষ্টু, এই বাচ্চা কিন্তু খুব স্মার্ট, বাচ্চাটা খুব স্মার্ট। এটা আমাদের ঘরে পুরানো ঘরের, এখানে যেহেতু আসিনি আমরা তেমন ফিস্ট হয়ে চলে এসেছি। এই যে দিদি বসে গেছে, তারপর আমিও কলা পাতা নিয়ে চলে এলাম, ধুয়ে পরিষ্কার করে কল থেকে নিয়ে চলে এলাম। এই যে গোটা মানে এই যেহেতু বনে খাওয়াবে না, একটু আমাদের ঘরে সেই উঠানে খাওয়া হবে। এই যে মা পরিষ্কার করে বলছে বালি উঠছে, তাই জন্য জল ছিটে দিল। তারপরে সেই পেপারগুলো <laughs> ছেঁড়া পেপারগুলো দিয়ে দিল, বলছে পেপারের মধ্যে খাও, তুলতেও সুবিধা হবে, তাই জন্য আমিও সবাইকে কলা পাতা দিয়ে দিলাম। এ বলছে এটা নেবো, এ বলছে এটা নেবো, যাই হয় আর কি বাচ্চাদের। এই তারপরে নুন নিয়ে চলে এসেছি, লবণ লবণ বলছি নাও না।
আর মনাকে দিয়ে দিলাম, সবাইকে লবণ পরিবেশন করলাম, ভাত দিয়ে দিলাম, ফিস্টের মেনু ভাত দিয়ে দিলাম। কেউ আসেনি, তিনজন আগে বসে গেছে, আমিও দিয়ে দিলাম তিনজনকে আগে। কপি ঘন্টটা লাস্টে বসানো হয়েছিল, হতে হতে নিয়ে চলে এসেছি। তারপর আলুর দমটা দারুণ হয়েছিল বন্ধুরা, কপি ঘন্ট সব মেনু সুন্দর হয়েছিল, সত্যি বলছি। নিরামিষের খাওয়া খুবই অসাধারণ। তারা তো সেখানে গরমে বসে আছে। তারপরে এই যে কচি কাচাদের মা পরিবেশন করছে। এরপর এই যে আলুর দমটা দেখেছো তো বন্ধুরা, মেনুগুলো দেখো, আলুর দম, পাঁপড়, আলুর দম, কপি ঘন্ট, পাঁপড়। আমি আর মেনুগুলোকে মানে ছবি তুলিনি। মিষ্টি মিষ্টি লাস্ট পাতে মিষ্টি। দিদিকে প্রথম দেওয়া হলো, দিদি তো আমাদের মাঝখানে স্পেশাল, তাই জন্য বাচ্চাদের দিয়ে দিলাম। সবাই পরিবেশনে তোড়জোড় লেগে গেছে, দই মিষ্টি পাঁপড়, এই যে বাচ্চারা খেয়ে নিচ্ছে কচি কাচারা, খুব সুন্দর লাগছে সত্যি বলতে বন্ধুরা। এইসব দিন সত্যি আগের মতন আর নেই। আমি ভাবতে পারিনি বিয়ের পরে আবার এরকম দিন পাবো সত্যি। এই যে তোমাদের দাদাভাই বসে গেছে, সে মিষ্টি দই নিয়ে এসে বলছে বাচ্চাদের ফিসটা আরও জমজমাট করে দিই। এই যে বাচ্চারা পরিবেশন করছে, সেই মজা। আমিও সাইডে বসে গেছি, বলছি আমিও খেতে বসে যাই, আমিও তার পাশে বসে গেছি খেতে। এই যে সত্যি। তারপরে বলছে এখানে যা হয় আর কি, সবাই মিলে বসে গল্প করছে, খাওয়া দাওয়া কমপ্লিট প্রায়। এই যে আলুর দম আর কপি ঘন্ট, অসাধারণ, জিভে জল চলে এসে। আমি এডিট করছি, ফিশটা কালকে হয়েছিল, আজকে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। এই কারণে ভাবলাম যে, কারণ সময় পাচ্ছিলাম না, খুব ব্যস্ত ছিলাম, তাই জন্য আজকে সময় পেয়েছি। ভাবলাম যে এই যে মেনু বলতে এই কপি ঘন্ট, আলুর দম আর মিষ্টি চাটনি। চাটনিটা আমার না, আমি পাশ থেকে নিয়ে নিয়েছি ভিডিও করবো বলে। এই যে যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। টাটা বন্ধুরা।